মা, দেখেছো আমাদের কত সুন্দর বেগুন হয়েছে। হ্যাঁ রে মা।
এরপর থেকে আর সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। মা মা, আমাকে খাবার দাও না মা, আমার না অনেক খিদা লেগেছে।
আর একটু ধৈর্য ধর রে মা, রান্না এখনো শেষ হয়নি, একটু অপেক্ষা কর।
তাহলে তুমি রান্না করো, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি।
একথা বলে টুম্পা বাইরে ঘুরতে গেল আর দেখল মাঠে রাজু ও চিন্টু খেলছে, তাই সে তাদের কাছে গেল।
টুম্পা, তুই এখানে কেন এসেছিস? আমাদের মা তোর সাথে খেলতে আমাদের বারণ করেছে, আমরা তোকে খেলতে নেব না।
আমি তোদের কি ক্ষতি করেছি যে তোর মা আমার সাথে খেলতে তোদের বারণ করেছে? আর তোরা যদি আমাকে খেলতে না নিস তাহলে আমি কার সাথে খেলবো? তোরা ছাড়া তো আমার আর কোনো বন্ধু নেই।
তুই কার সাথে খেলবি আমরা সেটা কি করে বলবো, কিন্তু আমরা তোকে খেলতে নেব না।
একথা শুনে টুম্পা মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে যায়।
কিরে টুম্পা, কি হয়েছে? এরকম মন খারাপ করে বাড়ি চলে এলি, কি হয়েছে আমাকে বল। জানো তো মা, আমি বাহিরে গিয়েছিলাম, কিন্তু রাজু ও চিন্টু আমাকে খেলতে নিল না, আমাকে তাড়িয়ে দিল। বলল ওদের মা নাকি আমার সাথে ওদের খেলতে বারণ করেছে।
ও, এ কথা, তুই মন খারাপ করিস না মা, ঘরে চল, আমার রান্না হয়ে গেছে, কিছু খেয়ে নে, আয়।
এ কি মিনা ভাবি,
আপনারা এই পুরো জমিতে কেন বেগুন গাছ লাগিয়েছেন? এই জমি তো আমাদেরও অর্ধেক ভাগ আছে। আমার স্বামী মারা গিয়েছে বলে আমাদের কি ভাগ দিবেন না?
এই জমিতে তোদের কিসের ভাগ? এই জমিতে তোদের কোনো ভাগ নেই।
একথা শুনে শেফালি মন খারাপ করে বাড়ি চলে যায়।
মা, তোমার মন খারাপ কেন? তোমার কি হয়েছে মা, আমাকে বলো।
তোর কাকিমা মিনা ভাবি আমাদের ওই জমির ভাগ দিচ্ছে না। ওরা বলছে ওই জমি নাকি আমাদের কোনো ভাগ নেই। এখন আমরা কি করব?
মা, কাকিমা যখন ভাগ দিল না তাতে কি হয়েছে? আমাদের উঠানে তো অনেক জায়গা পড়ে আছে, আমরা এখানেই বেগুন চাষ করতে পারি।
ঠিক বলেছিস, কিন্তু বেগুন লাগাতে তো বেগুনের বীজ কিনতে হবে, তাতে তো অনেক টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো?
মা, তুমি আমাদের গ্রামের জমিদার মশাইয়ের কাছে যাও, গিয়ে কিছু টাকা ধার চাও, জমিদার মশাই নিশ্চয় দেবে।
এরপর শেফালি জমিদার মশাইয়ের কাছে গেল আর টাকার কথা বলল।
ঠিক আছে শেফালি, আমি তোকে টাকা ধার দিচ্ছি, কিন্তু সময় হয়ে গেলে যদি টাকা ফিরিয়ে না দিস তাহলে আমি তোর বাড়িঘর সব কেড়ে নেব।
আপনি চিন্তা করবেন না জমিদার মশাই, আমি সময় হলেই আপনার টাকা শোধ করে দেব।
শেফালি জমিদারের কাছ থেকে টাকা নিয়ে বেগুনের চারা কিনে আর তার উঠানে রোপণ করে দেয়।
বনি শুনছ, শেফালি নাকি তার উঠানে বেগুন লাগিয়েছে। তুমি আমাদের জমিতে ফরমালিন দাও, তাহলে আমাদের বেগুন অনেক বেশি ফলন হবে, আরো বেশি টাকা পাবো আমরা।
কিন্তু ফরমালিন দিলে যদি বেগুনের ক্ষতি হয় তখন আমরা কি করব?
কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না, আমি যা বলছি তাই করো।
এরপর পল্টু তার জমিতে ফরমালিন দেয়।
মা, দেখেছো আমাদের কত সুন্দর বেগুন হয়েছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। বেগুন বিক্রি করে আমরা অনেক টাকা পাবো আর জমিদার মশাইয়ের ধারও শোধ করতে পারবো।
এর কিছুক্ষণ পরই সেখানে এক বেগুন ব্যবসায়ী তার ট্রাক নিয়ে এলো শেফালির সব বেগুন কিনতে।
বাহ শেফালি, তোর উঠানে তো দেখছি খুব ভালো বেগুন হয়েছে। এই নে টাকা, আমি তোর এই সব বেগুনগুলো নিয়ে যাচ্ছি।
তারপর ব্যবসায়ী শেফালির সব বেগুন নিয়ে চলে যায়। পরের দিন সেই ব্যবসায়ী মিনার বাড়িতে যায় আর বলে,
আরে মিনা, তোদের জমির বেগুন তো দেখলাম সব নষ্ট হয়ে গেছে। আমি ওই বেগুনগুলো কিনতে পারবো না, কিনলে আমার অনেক লস হয়ে যাবে।
একথা বলে ব্যবসায়ী সেখান থেকে চলে যায়। আর পল্টু বলে,
আমি তোমাকে আগেই বলেছিলাম ফরমালিন না দিতে, কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে না। এবার এর ফল ভোগ করো।
এরপর জমিদার মশাই সেখানে আসে তাদের ধারের টাকা নিতে।
কিরে মিনা, আমার টাকাগুলো দে, না হলে আমি তোর বাড়িঘর সব দখল করব।
জমিদার মশাই, আমাদের ক্ষেতের সব বেগুন নষ্ট হয়ে গেছে, আমরা এখন কোথা থেকে টাকা দেব? আমাদের আরেকটু দয়া করে সময় দিন।
না, আমি তোদের আর সময় দিতে পারবো না। টাকা নেওয়ার সময় মনে ছিল না, টাকা না দিলে আমি তোর বাড়ি ঘর সব দখল করে নেব।
তারা যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে শেফালি চলে আসে।
জমিদার মশাই, এই নিন আপনার টাকা। এখানে আমার আর মিনার ধারের টাকা আছে। এখন আর আপনি মিনার বাড়ি দখল করতে পারবেন না।
জমিদার মশাই টাকা পেয়ে সেখান থেকে চলে যায়। আর মিনা নিজের ভুল বুঝতে পেরে শেফালির কাছে ক্ষমা চায়।
শেফালি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি।
আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি তোদের আগেই ক্ষমা করে দিয়েছি।
এরপর থেকে আর সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা এরকম নিত্য নতুন মজার মজার কার্টুন দেখতে চাও তারা আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।